পুরোহিত মহাশয়কে যাদের আনতে যাওয়ার দায়িত্ব আছে তাড়াতাড়ি আপনারা চলে যান, কে পুরোহিত মহাশয়কে বেদিতে পৌঁছে দিন। পুরোহিত মহাশয়কে যাদের দায়িত্ব আছে আনার, তারা তাড়াতাড়ি পুরোহিত মহাশয়কে বেদিতে পৌঁছে দিন।
হাই বন্ধুরা, welcome to my YouTube channel Rani ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে বেলার পার কালী পুজো উপলক্ষে। তো তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
মাতৃধাম এলাকার শান্তি, শৃঙ্খলা এবং পরিচ্ছন্নতা দয়া করে বজায় রাখবেন।
দীর্ঘ একটা বছর পর আরাধ্য দেবীর পুজো করতে চলেছেন। তাই আপনাদের কাছে অনুরোধ, এই মাতৃ আরাধনাকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে আপনাদের সার্বিক সহযোগিতার একান্ত আশা রাখছে রায়নগর বেলার পার রক্ষা কালী পূজা কমিটি।
পুরোহিত মহাশয়কে আপনার আনতে যেতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব
হাই বন্ধুরা, welcome to my YouTube channel Rani ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে বেলার পার কালী পুজো উপলক্ষে। তো তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
প্রাঙ্গণ সহ মাতৃধাম এলাকার শান্তি, শৃঙ্খলা এবং পরিচ্ছন্নতা দয়া করে বজায় রাখবেন।
দীর্ঘ একটা বছর পর আরাধ্য দেবীর পুজো করতে চলেছেন। তাই আপনাদের কাছে অনুরোধ, এই মাতৃ আরাধনাকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে আপনাদের সার্বিক সহযোগিতার একান্ত আশা রাখছে রায়নগর বেলার পার রক্ষা কালী পূজা কমিটি।
পুরোহিত মহাশয়কে আপনার আনতে যেতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব
হাই
ধামে উপস্থিত প্রায় সকল ভক্তদের উদ্দেশ্যে জানাই শুভ বাপ্তি আরাধনা শুভ সূচনার আন্তরিক অভিনন্দন।
সুকন্যা মল্লিক পারে মিন্টু আপনার বাইক খোঁজ করছে, অনুসন্ধান কেন্দ্রের নিচে এসে দেখা করুন। সুকন্যা মল্লিক।
অনুসন্ধান কেন্দ্রের সিঁড়ির সামনে যারা দাঁড়িয়ে আছেন একটু অনুরোধ করছি।
অনুসন্ধান কেন্দ্রের সামনে যারা সিঁড়ির নিচে দাঁড়িয়ে আছেন, আমাদের চলাচলের রাস্তার একটু দয়া করে সরে দাঁড়াবেন।
আদমপুরে বাড়ির নিমাই দাস এবং রাকেশ দাস আপনার লোক খোঁজ করছে, অনুসন্ধান কেন্দ্রের নিচে এসে দেখা করুন। দাঁড় হয়ে যাবে, এখানে একদম দাঁড়াবেন না, নিচে নেমে যান, নিচে নেমে যান। তাদের এখানে প্রয়োজন নেই, নিচে নেমে যান, যা দরকার হবে তাকে রেখে নেবে। একদম এখানে ভিড় করবেন না, যার দরকার নেই এখানে থাকবেন না। অনুরোধ করছি বারবার, যার প্রয়োজন নেই একটু নিচে নেমে দাঁড়ান।
আসুন আসুন আসুন, আপনি খান সকলকে খাওয়ান টেস্টি টেস্টি নিরামিষ ভেলপুরি।
ভেলপুরি স্টলে আপনাদের সকলকে জানাই স্বাগত।
এখানে পাচ্ছেন বিভিন্ন রকম মশলা দিয়ে তৈরি উৎকৃষ্ট মানের ও টবে ভরা
দাদা এক্ষুনি চলে আসুন আপনিও বৌদিকে নিয়ে খান খাওয়ান, বাড়ির জন্য নিয়ে যান এক নম্বর মেলার রাজা খাবার মন্ডল বাবুর পাপড়ি চাট ও ভেলপুরি।
দারুণ মুখরোচক স্বাদের বিভিন্ন আইটেমের চাটের স্পেশাল দোকান মন্ডল বাবুর পাপড়ি চাট। পাপড়ি চাট, স্পেশাল পাপড়ি চাট, দই চাট, পাপড়ি চাট, জিভে জল আনা স্বাদ, একবার খেলে মন ভরে না, বারে বারে খেতে ইচ্ছে হয়।
আপনারা তাড়াতাড়ি খাবারের জায়গায় চলে যান। বন্ধু, আপনারা তাড়াতাড়ি খাবারের জায়গায় চলে যান, আপনাদের খেতে দেওয়া হচ্ছে।
বাগনদার বন্ধু, বাগনদার বন্ধু, আমি বলছি এখানে উঠবেন না, সিঁড়ি থেকে বলুন, আমি বলে দেবো, সবাই বলবো, এখানে কোনো হইচই করা যাবে না। সিঁড়ি থেকে বলুন, এক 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 এক। মেডালে বাড়ি বাবুসোনা হাজরা আপনার লোক খোঁজ করছে, অনুসন্ধান কেন্দ্রের নিচে এসে দেখা করুন। যার বেলা হয়ে যাচ্ছে, নেমে যান, নেমে যান। রাজীব এবং অভি উজিরপুরে বাড়ি আপনার লোক খোঁজ করছে, অনুসন্ধান কেন্দ্রের নিচে এসে দেখা করুন। চলুন, বলা হয়ে গেলে দাঁড়াবেন না। সুপর্ণা মালিক বাড়ি, হ্যাঁ, নীলকেডাঙ্গা, সুপর্ণা মালিক আপনার লোক খোঁজ করছে, অনুসন্ধান কেন্দ্রের নিচে এসে দেখা করুন।
মেলায় আগত আমার দিদিভাই, দাদাভাই, কাকিমা, জেঠিমা, বন্ধু বান্ধবী সকলকে স্পেশাল পাপড়ি চাট স্টলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা।
প্রত্যেক দয়া করে আপনারা খাবারের জায়গায় চলে যান।
একবার খেয়ে দেখুন, একেবারে খেতেও স্বাদ, টক ঝাল মিষ্টি, মশলাদার সুস্বাদু পাপড়ি চাট।
প্রত্যেক ঘাটি বন্ধু আপনারা খাবার খেয়ে এখানে যেখানে খাওয়ানো হয় আপনাদের, আপনারা ওখানে তাড়াতাড়ি চলে যান।
স্পেশাল চাট, মোমো চাট দই চাট, দুধ চাট, মুড়ি চাট।
প্রত্যেক ঘাটি বন্ধু, প্রত্যেক ঘাটি বন্ধু এবং বাজনদার বন্ধু আপনারা খাবারের জায়গায় এবার চলে যান, খাওয়ানো হচ্ছে।
অনেক জায়গায় খেয়েছেন, কিন্তু একবার আমাদের স্টলে খেয়ে দেখুন।
প্রত্যেক বাজনদার বন্ধুদের উদ্দেশ্যে অনুরোধ করছি, প্রত্যেক বাজনদার বন্ধুদের উদ্দেশ্যে অনুরোধ করছি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব খাবারের জায়গায় চলে যান। কোনায় বাড়ি শিব হাজরা আপনার শালি খোঁজ করছেন, অনুসন্ধান কেন্দ্রের নিচে এসে দেখা করুন। আসছে তাদের সামনের দিকে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে রাস্তাটা ছেড়ে দিন। গাড়িগুলি যেদিকে যেতে চাইছে সেই দিকে গাড়িগুলিকে যেতে সাহায্য করুন। অনুরোধ করছি, ফুলশয্যায় সজ্জিত শোভাযাত্রায় সামিল হওয়া যে ভ্যানগুলি আসছে, মোটর ভ্যান সহ প্যাটেল ভ্যান আসছে, অনুরোধ করছি তারা যে নির্দিষ্ট গন্তব্যের দিকে যেতে চাইছেন তাদেরকে নির্দিষ্ট গন্তব্যের দিকে পাঠিয়ে দিন। চালক বন্ধু, আপনাদের অনুরোধ করছি, মোটর ভ্যান এবং প্যাটেল ভ্যানের চালক বন্ধু আপনারা আস্তে আস্তে এগিয়ে যান, রাস্তার মধ্যে দয়া করে দাঁড়াবেন না, রাস্তার মধ্যে দয়া করে দাঁড়াবেন না। যেখানে আপনারা খুঁজবেন।